Welcome student, আজকে আমি আলোচনা করব দেশ বিভাগ এবং উদ্বাস্তু সমস্যা। আজকে আমরা বসবাস করছি ভারতে। এই ভারত অবিভক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছে। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট পাকিস্তান রাষ্ট্র গড়ে উঠেছে। তার আগে ভারত একটি দেশ ছিল। তোমরা জানো যে ভারতের বিভাজন, দেশ বিভাগ, এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং অত্যন্ত কষ্টের। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা পেয়েছে। ভারতবাসী এর আনন্দের দিন। স্বাধীনতা লাভ একটা বিরাট বিষয়। পরাধীন জাতি, উপনিবেশিক শক্তির অত্যাচার, শোষণ, নিপীড়নের হাত থেকে মুক্তি পাওয়া এটা কম আনন্দের নয়। কিন্তু ভারতবাসী সেই আনন্দ পায়নি। ভারতবাসীর কাছে এই দেশ বিভাগ অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক। আজকের ভিডিওর আলোচনা শুনলে বুঝতে পারবে কতটা দুঃখজনক, কতটা বেদনাদায়ক। কিন্তু ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, কত মা তার সন্তানকে হারিয়েছেন, কত বাবা তার সন্তানকে হারিয়েছেন, বিপ্লবীরা প্রাণ দিয়েছেন ভারতকে ব্রিটিশ শাসন মুক্ত করবার জন্য। আবার তোমরা একথা জানো যে আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস দল, এটাকে একটা রাজনৈতিক দল না বলে এটাকে একটা রাজনৈতিক মঞ্চ বলাই ভালো। যদিও ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির পক্ষে অ্যালান অক্টোভিয়ান হিউম নিজেদের স্বার্থে, ব্রিটিশ শাসনের স্বার্থে একটা সেফটি ভালভ হিসাবে তাদের নিরাপত্তার জন্য এই সংগঠন গড়ে তুলেছিল। ভারতবর্ষের জাতীয়তাবাদী মানসিকতা, যে দেশপ্রেম, জাতীয়তাবাদ, জাতীয় ঐক্য যাতে লড়াই, আন্দোলন, স্বাধীনতা সংগ্রামে পৌঁছাতে না পারে, সেই সংগ্রামকে প্রশমিত করবার জন্য ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। এই কংগ্রেস আবেদন নিবেদনের নীতিতে কুড়ি বছর ভারতবর্ষের মানুষের দাবি, অর্থনৈতিক দাবি, সামাজিক দাবি, রাজনৈতিক দাবি তুলে ধরেছেন। কংগ্রেসের মধ্যে বিভাজন ছিল নরমপন্থী, চরমপন্থী। চরমপন্থীরা তারা সংগ্রামশীল জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন। তারা সংগঠিত আন্দোলন, ব্রিটিশের দ্রব্য বর্জন এর মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে দেওয়া, তার ফলে তারা এদেশ থেকে চলে যাবে, এটাই হলো সংগ্রামশীল জাতীয়তাবাদী। আর একটি পথ ছিল সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে। জাতীয় কংগ্রেস সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করুক এটা চাইনি। জাতীয় কংগ্রেসের অনেক সময় লেগে গেছে ভারতকে স্বাধীন করতে হবে এই সিদ্ধান্ত নিতে। প্রথম মহাযুদ্ধের সময় জাতীয় কংগ্রেস ভারতের স্বায়ত্ত শাসনের দাবি করেছিল। স্বায়ত্ত শাসন, ভারতে একটা সরকার তৈরি হবে, সেই সরকার ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির নিয়ন্ত্রণে থাকবে, আর ভারতীয় যে সরকার সেটা ভারতবর্ষের মানুষের স্বার্থে চলবে। এই স্বায়ত্ত শাসন পূর্ণ স্বাধীনতা নয়, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির শাসন, শোষণ, অত্যাচারের হাত থেকে মুক্ত হওয়া নয়, সে কথা কংগ্রেসই স্বীকার করে নিয়েছে। উনিশশো উনত্রিশ সালে বামপন্থী এবং দক্ষিণপন্থীর মধ্যে বিভাজন ছিল কংগ্রেসে, প্রগতিশীল আর অন্যদিকে রক্ষণশীল গান্ধীপন্থী। তাদের বিতর্কের মধ্যে দিয়ে উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস সিদ্ধান্ত গ্রহণ করে যে ভারতকে স্বাধীন করব। আর তার ফলে উনিশশো ত্রিশ সাল থেকে ছাব্বিশে জানুয়ারি এই দিনটাকে স্বাধীনতা দিবস হিসাবে কংগ্রেস পালন করেছে, ভারতবর্ষের মানুষ পালন করেছে। কংগ্রেস অসাম্প্রদায়িকভাবে ভূমিকা পালন করলেও কংগ্রেসের কিছু নেতা ছিলেন যারা সাম্প্রদায়িক, যার ফলে ভারতবর্ষে মুসলিম সংখ্যালঘু তাদেরকে তাদেরকে আলাদাভাবে সংগঠন করতে হয়েছে এবং তাদের মধ্যেও সাম্প্রদায়িকতার বিষ ছিল, সেজন্য তারা মুসলিমদের স্বার্থ রক্ষার জন্য আলাদাভাবে সংগঠন গড়ে তুলেছে। ব্রিটিশ সরকার ডিভাইড অ্যান্ড রুল নীতি গ্রহণ করে ভারতকে শাসন করেছে। ডিভাইড অ্যান্ড রুল মানে ভারতের একটা জাতি যাতে গড়ে না উঠতে পারে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কোনো একটা জাতির অন্তর্ভুক্ত যাতে না হতে পারে, হিন্দু এবং মুসলমানের মধ্যে যাতে বিরোধ থাকে তার জন্য ডিভাইড অ্যান্ড রুল স্থাপন করেছে। মুসলিম লীগ উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই সংগঠন মুসলিম সম্প্রদায়ের স্বার্থ সংরক্ষণের জন্য গড়ে ওঠে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি এই সংগঠনের দাবিকে গুরুত্ব দিয়েছে। উনিশশো নয় সালে ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যাক্টে মডেল সংস্কার আইনে আসন সংরক্ষিত করেছে আইনসভার নির্বাচনের ক্ষেত্রে। মুসলিম লীগকে এইভাবে উস্কানি দিয়েছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি। মুসলিম লীগের অধিকাংশ নেতা তারা সাম্প্রদায়িকতার বিষে বিষাক্ত হয়ে ধর্মীয় ভিত্তিতে তারা সংগঠনকে পরিচালনা করেছে। তারা আন্দোলনকে আলাদাভাবে সংগঠিত করে লখনৌ চুক্তি হয়েছে উনিশশো ষোলো সালে, সেখানে কংগ্রেস এবং মুসলিম লীগ যৌথভাবে আন্দোলন করবে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু বাস্তবে তা হয়নি। খিলাফত আন্দোলন মুসলিম লীগের নেতৃত্বে মুসলিম খিলাফত কমিটি গঠিত হয়েছে। সেখানে গান্ধীজি চেষ্টা করেছেন যে খিলাফত আন্দোলনের আন্দোলনকে জাতীয় আন্দোলনের স্রোতে মিশাতে উদ্যোগ নিয়েছেন এবং চেষ্টা করেছেন। যাই হোক, এত সংগ্রাম লড়াইয়ের ফসলের মধ্য দিয়ে স্বাধীনতা কিন্তু সরাসরিভাবে এই লড়াইয়ের মাধ্যমে হয়নি। স্বাধীনতা পেয়েছে আন্ডারস্ট্যান্ডিং করে ভারতের জাতীয় কংগ্রেসের নেতারা। ভারতের জাতীয় কংগ্রেসের নেতারা কংগ্রেসে যখন উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী হরিপুরী কংগ্রেস ত্রিপুরী হরিপুরী হরিপুরা কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, তাতে সুভাষ আটত্রিশ সালের মিটিংয়ে সভাপতি পদে যা সিদ্ধান্ত নিয়েছিলেন এবং যে ধরনের রাষ্ট্র ঘোষণা করার কথা বলেছিলেন, যে পরিকল্পিত রাষ্ট্র, তাতে কংগ্রেসের নেতারা বুর্জোয়া শ্রেণীর, জমিদার শ্রেণীর মানুষ, তারা তারা দেখেছিলেন যে আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হবে, সেই জন্যে সুভাষের বিরোধিতা করেছিলেন জওহরলাল নেহেরু, গান্ধীজি বিরোধিতা করেছিলেন সুভাষচন্দ্র বসুর। তাই কংগ্রেস ত্যাগ করে তিনি আলাদা সংগঠন করে চলেছিলেন, তিনি ফরওয়ার্ড ব্লক দল গঠন করেছিলেন।
এই সুভাষ আত্মগোপন এবং ভারতের স্বাধীন, ভারতকে স্বাধীন করবার জন্য সোভিয়েত রাশিয়াতে যাওয়া, জার্মানিতে যাওয়া, জাপানে যাওয়া, তার যে প্রচেষ্টা এবং জাপানের সহযোগিতায় যে আজাদ হিন্দ বাহিনী সংগ্রাম করেছিল, এই আজাদ হিন্দ বাহিনী সংগ্রামকে কংগ্রেস এবং মুসলিম লীগ সমর্থন করেনি। মুসলিম লীগ সমর্থন না করলেও সুভাষের আজাদ হিন্দ বাহিনীতে অনেক মুসলিম জাতীয়তাবাদী জাতীয়তাবাদী সংগ্রামী নেতা ছিলেন। যখন উনিশশো ছেচল্লিশ সালে ব্যাপকভাবে সশস্ত্র লড়াই চলছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, উনিশশো ছেচল্লিশ সালে যখন তেলেঙ্গানা কৃষক আন্দোলন চলছে, এই সব আন্দোলনকে কংগ্রেস সমর্থন করেনি, তিরস্কার করেছে। এমনকি জাতির জনক গান্ধীজি তিনি নৌবিদ্রোহীদের যে সশস্ত্র লড়াই, সেই লড়াইকে তিনি উপহাস করেছেন। সর্দার বল্লভভাই প্যাটেল, জাতীয় কংগ্রেসের নেতারা, নেহরু, সবাই কিন্তু এই সশস্ত্র লড়াইকে সমর্থন করেননি। তারা যে বিপ্লবীদের সংগ্রামকে সমর্থন করতেন না, কংগ্রেস যে জাতীয় কংগ্রেস বিপ্লবীদের সমর্থন করতেন করতো না, মুসলিম লীগ বিপ্লবীদের সমর্থন করতো না, তার বড় প্রমাণ হলো যে তারা সশস্ত্র লড়াইয়ের বিরুদ্ধে বিরুদ্ধে ছিলেন। তারা নিজেদের বিদেশি শক্তিকে তাড়িয়ে নিজেদের স্বার্থকে কায়েম করা, এটাই ছিল তাদের ইচ্ছা। আর ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি আন্তর্জাতিক পরিস্থিতি অনুযায়ী যখন অক্ষ শক্তি ব্রিটেনের সাম্রাজ্যবাদী শক্তিকে দুর্বল করে দেয়, ব্রিটেনের অর্থনৈতিক অবস্থা, ব্রিটেনের সামরিক অবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল হিটলারের আক্রমণের ফলে, তাই ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ভারতের ক্ষমতা হস্তান্তর করতে হবে। তাই দেখা যায় যে উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন পাঠিয়েছে ক্ষমতা হস্তান্তরের জন্য। তাতে যখন ব্যর্থ হয়েছে, ব্রিটিশ সরকার পাঠিয়েছে ক্যাবিনেট মিশন। ক্যাবিনেট মিশন ব্যর্থ হয়েছে, আরও চেষ্টা করেছে এবং ক্যাবিনেট মিশন কিছুটা তাদের কথা শুনেছে, অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে। ছেচল্লিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে কংগ্রেস ব্যস্ত। তাতেও যখন সশস্ত্র লড়াইয়ের মধ্য দিয়ে ভারত স্বাধীন হলে ব্রিটেনের উপনিবেশিক শক্তির সঙ্গে পরবর্তীকালে ভারতের সুসম্পর্ক থাকবে না, সেই কারণে তারা কি করেছে, তারা কংগ্রেসকে কংগ্রেসকে হাতে রাখার চেষ্টা করেছে, অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ বিভাজনকে স্বীকার করে নিয়েছেন। গান্ধীজি দেশ বিভাগের বিরোধিতা করলেও তিনি রাস্তায় নামেননি, তিনি তিনি অনশন করেননি।
ভারতের স্বাধীনতা যদি রক্তের বিনিময়ে হতো, সশস্ত্র লড়াইয়ের মধ্য দিয়ে হতো, তাহলে ভারতের স্বাধীনতার জন্য দীর্ঘ একশো নব্বই বছর ধরে যে সরকার শোষণ শাসন করেছে, শোষণ করেছে, অত্যাচার করেছে, সেই সরকার আইন তৈরি করার অধিকারী। ব্রিটিশ পার্লামেন্ট উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট তৈরি করলো, সেই আইন অনুযায়ী ভারত স্বাধীন হলো, সেই আইন অনুযায়ী ভারত ভাগ হলো। উনিশশো ছেচল্লিশ উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট পাকিস্তান রাষ্ট্র তৈরি হলো এবং উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা পেল। দেশ ভাগ হয়ে গেল। এই দেশ ভাগ সাধারণ মানুষ চায়নি, কিন্তু আন্তরিকভাবে কংগ্রেস দেশ বিভাজনের বিরোধিতা করেনি। আন্তরিকভাবে তারা বিপ্লবের মধ্য দিয়ে, সশস্ত্র লড়াইয়ের মধ্য দিয়ে ভারতবর্ষের সাধারণ মানুষের স্বার্থ সংরক্ষিত হবে, তার জন্য ভারতের স্বাধীনতা দরকার, তার জন্য ভারতের সংবিধান দরকার, সেটা কিন্তু ভারতবর্ষের নেতারা ভাবেননি। তাই গণপরিষদের সদস্য ঠিক হয়েছে, বিভিন্নভাবে ঠিক হয়েছে। সেখানে ব্রিটিশ সরকার ক্ষমতাচ্যুত হলো না, ক্ষমতা ভারতবর্ষের হাতে দিল না, তার আগেই সংবিধান তৈরি করবার জন্য গণপরিষদ তৈরি হয়ে গেল। তার আগেই উনিশশো ছেচল্লিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়ে গেল। অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হলো ছেচল্লিশ সালে। ছেচল্লিশ থেকে সাতচল্লিশে ব্যাপক দাঙ্গা চলছে ভারতবর্ষে। পশ্চিম পাঞ্জাব থেকে হিন্দুরা উদ্বাস্তু হয়ে তারা ভারতে চলে আসতে, পূর্ব পাঞ্জাব থেকে তারা পশ্চিম পাঞ্জাবে চলে যাচ্ছে। পাকিস্তান রাষ্ট্র তৈরি হলো, তার দুটো ভূখণ্ড, একটা পূর্ব পাকিস্তান আর একটা হলো পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের যারা হিন্দু তারা বা চলে আসতে পশ্চিম বাংলাতে, ভারতে চলে আসতে। এই যে উদ্বাস্তু সমস্যা, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রাষ্ট্র তৈরি হয়েছে, পাকিস্তান রাষ্ট্র তৈরি হয়েছে। স্যার সৈয়দ আহমদ খান বলেছিলেন যে ভারতে একটা জাতি হবে না, ভারত হলো দুটো জাতির দেশ, একটা মুসলিম জাতির দেশ আর একটা হলো হিন্দু ধর্মের দেশ। তাই যদি একটা রাষ্ট্র হয় তাহলে মুসলমান সংখ্যালঘু তারা অবহেলিত হবে, তারা এমনিতেই শোষিত, পিছিয়ে আছে, তারা পিছিয়ে থাকবে, তাদের মুক্তি আসবে না। তাই তাদের জন্য আলাদা একটা রাষ্ট্র দরকার। আর তারই ভিত্তিতে উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ লাহোরের মিটিংয়ে, মুসলিম লীগের মিটিংয়ে সভাপতি হিসাবে সিদ্ধান্ত নেন যে আলাদা রাষ্ট্র দিতে হবে। আর সেই আলাদা রাষ্ট্রের দাবি স্বীকার করে নিল ভারতের জাতীয় কংগ্রেস, ভারতবর্ষের নেতারা। সাধারণ মানুষ তখন দাঙ্গায় ব্যস্ত। এই যে দাঙ্গা, দেশ বিভাগের ফলে কি হয়েছিল, আমি কয়েকটা কথা তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। পশ্চিম সীমান্তে, ভারতের পশ্চিম সীমান্তে পনেরো লাখ পনেরো লাখ মানুষ মারা গিয়েছে। পনেরো লাখ মানুষ মারা গেছে ভারতের পশ্চিম সীমান্তে। পৃথিবীতে এইরকম ঘটনা আর কোথাও ঘটেনি। আঠারো মিলিয়ন মানুষ সাম্প্রদায়িক দাঙ্গা, হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক দাঙ্গাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু মানুষ, লক্ষ লক্ষ লাখো লাখো মানুষ গৃহত্যাগে বাধ্য হয়েছে। এক কোটি মানুষ, এক কোটি মানুষ বীভৎস দাঙ্গাতে তাদের দুঃখ, তাদের দারিদ্র, তাদের হতাশায় জীবনযাপন করতে হয়েছে। স্বাধীনতার একটা আনন্দ আছে। এই যে আমরা স্বাধীনতা দিবস পালন করি, কিন্তু ওই উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই রাতে যখন পাকিস্তান রাষ্ট্র হলো, তখন পরের দিন ভারত স্বাধীন হলো। সেই স্বাধীন ভারতের নাগরিক হিসাবে মানুষই পেয়েছে আনন্দের পরিবর্তে দুঃখ, আনন্দের পরিবর্তে দেশ ত্যাগের জন্য ব্যস্ত থাকতে হয়েছে, প্রাণ নিয়ে তাদের পালিয়ে আসতে হয়েছে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পশ্চিমবঙ্গে। লাখ লাখ হিন্দু শিখদের আর্তনাদ শোনা গিয়েছে। ভারতের নেতারা সেই মুহূর্তে ব্যস্ত ছিলেন আন্ডারস্ট্যান্ডিং করে করে ভারতের স্বাধীনতা নিতে। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ডিউটি ছিল না, কোনো শান্তি বাহিনী গঠন করার দরকার ছিল না। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ স্লোগান দিয়েছিলেন, লড়কে লেঙ্গে পাকিস্তান, আমরা লড়ে পাকিস্তান নেব, পাকিস্তানে কোনো হিন্দু থাকবে না।
তাহলে ধর্মের ভিত্তিতেই পাকিস্তান হলো, সংখ্যালঘু হিন্দু তারা উদ্বাস্তু হয়ে গেল, তাদের প্রাণ নিয়ে তারা স্বাভাবিকভাবে ভারতে আসতে পারেনি, সর্বশান্ত হয়ে প্রিয়জনদের হারিয়ে তারা ভারতে চলে আসতে হয়েছে। আসার পথে তাদের জীবনের নিরাপত্তা ছিল না, লক্ষ লক্ষ মানুষের প্রাণ সাম্প্রদায়িক দাঙ্গায় মুসলিম সাম্প্রদায়িকতার ফলে চলে গিয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায় উনিশশো উনপঞ্চাশ সালে বলেছিলেন ছ লাখ এই সাম্প্রদায়িক দাঙ্গাতে উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সালে সাম্প্রদায়িক দাঙ্গাতে মারা গেছে ছ লক্ষ মানুষ, এবং এরা প্রায়ই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। এক কোটি চল্লিশ লাখ মানুষ, বিধানচন্দ্র রায় বলেছেন এক কোটি চল্লিশ লাখ মানুষ তারা গৃহহারা হয়েছে। এক লাখ নারীকে তাদেরকে অপহরণ করা হয়েছে, তাদেরকে ধর্ষণ করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। নেহরু, জওহরলাল নেহরু তিনি প্রধানমন্ত্রী হতে ব্যস্ত, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, আবার সংবিধান লেখার কাজ চলছে, অনেক ব্যস্ততা, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গার দিকে তিনি নজর দেননি। শুধু এইটুকু বলেছেন যে এই সাম্প্রদায়িক দাঙ্গার জন্যে বিভিন্ন পার্টি দায়ী। তখন কোন পার্টি ছিল? কমিউনিস্ট পার্টির প্রভাব ছিল না, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তেমন কোনো প্রভাব ছিল না, মুসলিম লীগের মোটামুটি দাপট ছিল, বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকাতে মুসলিম লীগের আধিপত্য, আর গোটা ভারতবর্ষের উপরে আধিপত্য কার ছিল? কংগ্রেসের ছিল। একটা বড় রাজনৈতিক মঞ্চ, আমি আগেই বলেছি এটা পলিটিক্যাল পার্টি না বলে রাজনৈতিক মঞ্চ বলা দরকার, তার কারণ সর্বস্তরের মানুষ এই সংগঠনে গিয়ে ভারতের স্বাধীনতার জন্য তারা বক্তব্য রাখবে এবং ভারতকে স্বাধীন করবার চেষ্টা করবে। লিয়াকত এবং নেহরু চুক্তি করলেন, পার্টিগুলিকে দায়ী করে দিলেন। তা আমরা এই কথা বলবো নিরপেক্ষভাবে, এর জন্যে কংগ্রেস দল দরকার, পলিটিক্যাল প্ল্যাটফর্ম, এই যে কংগ্রেস পলিটিক্যাল পার্টি বলবো, পার্টি হিসেবে স্বীকৃতি লাভ করেছে স্বাধীন ভারতে। এই তারা লিয়াকতের সঙ্গে, পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকতের সঙ্গে চুক্তি করলেন, কিন্তু এই ক্ষেত্রে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, কেসি নিয়োগী তারা নেহরুর এই চুক্তিকে বিশ্বাস করলেন না, তারা পদত্যাগ করলেন মন্ত্রিসভা থেকে। তারা দেশ বিভাগের বিরোধিতা করেছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা দাবি করেছিল অখণ্ড হিন্দু রাষ্ট্র, অর্থাৎ অবিভক্ত হিন্দু রাষ্ট্র, তারা দেশ বিভাগের চরম বিরোধী ছিলেন।
হিন্দু রাষ্ট্র বা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র ঘোষিত হলো না ঠিকই, সেটা সমর্থনযোগ্য নয় নিরপেক্ষ বিচারে যে সাম্প্রদায়িক ভিত্তিতে দেশ কেন গঠিত হবে। কিন্তু অখণ্ডতা, দেশের দেশভাগের বিরোধিতা আমরা লক্ষ্য করলাম সেই সময় জাতীয় কংগ্রেসের নেতারা তিনশো উননব্বই জন সদস্য ছিল গণপরিষদে, তারা সংবিধান রচনা করতে সংবিধান লেখার কাজে ব্যস্ত, দেশ স্বাধীন হবে এইটাতে ব্যস্ত, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দুর্দশা, লক্ষ লক্ষ মানুষের প্রাণ চলে যাচ্ছে। এই কোন স্বাধীনতা? পৃথিবীর ইতিহাসে এই ধরনের কলঙ্কজনক স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের মানুষ সবাই জানে না কথা। দেশ ভাগের পুরস্কারগুলি, উপহাস করে আমি বলছি, পুরস্কার পেয়েছে গণহত্যা, দেশ হারার যন্ত্রণা, নিজের বাড়ি, নিজের ভূখণ্ড, গরু ছাগল সমস্ত ত্যাগ করে প্রাণ নিয়ে পালিয়ে আসা, পালিয়ে আসার যন্ত্রণা, প্রিয়জনকে হারার যন্ত্রণা, গণহত্যা, গণহত্যা চলছে, অগ্নিসংযোগ চলছে, রাহাজানি চলছে, বিভীষিকা, বীভৎস আতঙ্ক। এই ছিল দেশ বিভাজন। এই ছিল এই দেশ বিভাজনকে আমরা ধিক্কার জানি। আর আরেকটা হচ্ছে আজকের আমি তুলে ধরতে চাইছি, যারা মনে করেন যে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠিত হলে যে ধর্মেরই হোক সমাধান হবে, সেই ধর্মের সমস্ত মানুষ শান্তিতে থাকবে, এই কথাটা ইতিহাস থেকে তাদের শিক্ষা নিতে হবে। ধর্মের ভিত্তিতে ভারত রাষ্ট্রভাগ হলো, মুসলিম রাষ্ট্র হলো, তাহলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ রাষ্ট্র হলো কেন? পাকিস্তান তো মুসলিম অধ্যুষিত অঞ্চল নিয়ে হয়েছিল, জনসংখ্যা প্রায় মুসলিম, হিন্দু সংখ্যালঘু বা অন্য সংখ্যা কম ছিল, সেখানে পাকিস্তান কেন বিভাজন হলো? তাহলে পাকিস্তান সরকার ছিল তো মুসলিম সরকার, আর পূর্ব পাকিস্তানের জনগণকে শোষণ করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, নিধন করেছে, তিরিশ লাখ মানুষকে হত্যা করেছে। এটা তো মুসলিম সরকার, হত্যা করলো কাদের? মুসলিমদের। তাহলে সাম্প্রদায়িক ভিত্তিতে বিভাজন হলো পাকিস্তান, পাকিস্তান আলাদা রাষ্ট্র হলো সাম্প্রদায়িক ভিত্তিতে, তাহলে আবার সেই পাকিস্তান ভাগ হয়ে গেল, কেন হলো? তাই আমি আবার এই ধর্মের ভিত্তিতে মানুষ লড়াই করছে, আন্দোলন, ধর্ম নিজের নিজের বিবেকের বিষয়, সাম্প্রদায়িকতভাবে উত্তেজনা, সেই দেশ বিভাগের যন্ত্রণা আজকেও আমরা দেখতে পাচ্ছি সমাজ ব্যবস্থাতে। আজকের ভারতের রাষ্ট্রীয় নেতারা ধর্মকে নিয়ে রাজনীতি করছেন, ধর্মকে নিয়ে উস্কানি দিচ্ছেন, সংখ্যালঘু ধর্মকে তোষণ করে ভোট ব্যাংক তৈরি করছেন, আর সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মকে কাজে লাগিয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করছেন।
ভোটের রাজনীতিতে ক্ষমতায় টিকে থাকতে গেলে যেখানে যেটা করা দরকার, সংখ্যালঘুকে তোলা দেওয়া, উস্কানি দেওয়া, আর আর সংখ্যাগরিষ্ঠের কাছে ধর্মের কথা বলে আস্থা অর্জন করা। তাহলে আস্থা অর্জনের জন্য তারা কিন্তু তারা কিন্তু দাঙ্গা তৈরি করছে, দাঙ্গার পরিবেশ তৈরি করছে। মিডিয়া, তারা বিভিন্ন সরকারি প্রশাসনিক ভাষণে যে বক্তব্য বলে, অন্তরের কথা তাদের আলাদা। পৃথিবীতে বহু মুসলিম কান্ট্রি আছে, সেসব দেশে কেন দাঙ্গা হচ্ছে, জাতিবিদ্বেষ হচ্ছে? সেখানকার সব মানুষ, সেখানকার সব মুসলিম নেতা যারা, মুসলিম ধনশালী, মুসলিম যারা অত্যাচারী, তারা কি মুসলিম জনগণকে ছেড়ে দেয়? শোষণ করে না, হত্যা করে না? আজকে তো ইরাকে শিয়া সুন্নি কাটাকাটি চলে, সেখানে ইরাকে মানুষের নিরাপত্তা নেই, সেখানে তো মুসলিম বসবাস করে। আজকে আজকে আমেরিকায় আমেরিকাতে জাতিবিদ্বেষ নেই, সমস্ত জায়গায় আছে। সুতরাং এই জায়গাটা দাঁড়িয়ে ভারতের যে দেশ বিভাজন, এটা অত্যন্ত কলঙ্কজনক অধ্যায় তৈরি করেছে, যে অধ্যায় ভারতবর্ষের মানুষকে প্রতিদিন প্রতিদিন খেসারত দিতে হচ্ছে, যার বিষ বাষ্প পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে ভারতবর্ষের যারা সংখ্যালঘু তারা জাতীয়তাবাদী, তারা তাদের মধ্যে দেশপ্রেম গড়ে না উঠে পাকিস্তানকে সমর্থন করছে, প্যালেস্টাইনকে সমর্থন করছে। বুঝতে হবে ধর্মের ভিত্তিতে সমাধান হয় না, বুঝতে হবে কে আমার শত্রু, কে আমার শ্রেণী শত্রু, অর্থনৈতিক ভিত্তিতে ভাবতে হবে এবং তার জন্য সমস্ত সাধারণ মানুষকে সচেতন হয়ে সংগঠিত হতে হবে। এখানে জাতির ভিত্তিতে নয়, ধর্মের ভিত্তিতে নয়, এটা তার তৈরি করে শাসক শ্রেণী। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ডিভাইড অ্যান্ড রুল তাদের শাসনকে নিরাপদে রাখার জন্য করেছিল, আর পরবর্তীকালে উভয় দেশের সঙ্গে নয়া উপনিবেশিক শক্তি হিসাবে সম্পর্ক রাখার জন্য, অর্থনৈতিক শোষণ থেকে অব্যাহত রাখার জন্য তারা ভারতকে ভাগ করেছে। আর সেই টোপ গিলল ভারতের মোটা মাথার মুসলিম লীগের নেতারা, মুসলিম মোটা মাথার কংগ্রেস নেতারা। এই বলে আজকের আলোচনা শেষ করলাম।